নবীজি বলেন, কেউ যদি একজন রোজাদারকে সামান্য একটু ইফতারও করায় তাহলে তাকে তিনটা পুরস্কার। এক, তার গুনাহ মাফ করে দেওয়া হবে। দুই, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। তিন, রোজাদারের সমপরিমাণ নেকি দেওয়া হবে, সমপরিমাণ নেকি দেওয়া হবে। তাহলে বলেন, আল্লাহ তাআলা অতিরিক্ত ইবাদতও দিছেন, আমাদেরকে রমজান ইবাদত দিয়ে সাজিয়েছেন, আবার নেকিও দিছেন অগণিত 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 অগণিত। তাহলে এত কিছু দিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, আমাদেরকে মুত্তাকি বানানো, আমাদেরকে জান্নাতি বানানো। আল্লাহ বলে, আমি চাচ্ছি বান্দা যে কোনো মূল্যে, কত অফার দিলাম, কত সুযোগ দিলাম বান্দা, তোমারে আমি জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই। এই জন্য আমি আল্লাহ তাআলা নেকির পরিমাণ বাড়ায় দিলাম। একটা মাস কদর করো, গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার নেকির পরিমাণ বাড়িয়ে দেব। প্রত্যেকটা কদম কদম নেকি দান করো। দেখেন, সারা বছর মানুষের নেকি লেখে এই ডান কাঁধের ফেরেশতা, গুনাহ লেখে বাম কাঁধের ফেরেশতা। যখনই রমজানের চাঁদ ওঠে আল্লাহ তাআলা বলে, ফেরেশতা ডান কাঁধের এক বন্ধু তুমি হরো, বেটা তুমি আর লেখবা না, এই ফেরেশতা এখন আর তুমি লেখবা না, এই পুরা রমজান আমার বান্দার প্রতিটা নেকি আমি আল্লাহ লিখব।